নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে কাল পিচাসিনী কাল পিচাসিনী মন্ত্রে বশীকরণ শেখাবো। যে মন্ত্র তোমাকে কোনো রকমভাবে ফেলিওর হতে দেবে না, বা যে ক্রিয়া তোমাকে কোনো রকমভাবে ফেলিওর হতে দেবে না, তোমার মনের মানুষকে তোমার কাছে নিয়ে আসবে। একাধিক ক্রিয়া করেছো, অনেক রকম চেষ্টা করেছো, তাও তোমার ভালোবাসার মানুষ কিছুতেই তোমার হাতে ধরা দিচ্ছে না। আজকে এই কালপিচাসিনী মন্ত্র তোমার ভালোবাসার মানুষকে তোমার হাতে ধরা দিয়ে দেবে বা ধরিয়ে দেবে। আরে যে মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, আরে তোমায় গুরুত্ব দেবে কি করে? তোমাকে তো সে মানুষ বলেই মনে করে না। সেই মানুষটা তোমার জন্য তরপাবে, দেখতে চাও? তুমি চাও সে তোমার জন্য তরপাবে? তুমি বিশ্বাসই করো না এই কথাটা, তুমি এই কথাটা বিশ্বাসই করো না। বিশ্বাসটা তো তোমার কবে গেছে ভেঙে, সেই মানুষটাও জানে তুমি বিশ্বাস করো না, ও তাই তোমার জন্য ভাঙে না, তোমার জন্য তরপায় না। তুমি যে মানুষটার জন্য প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড তরপাচ্ছ, তুমি চাও সেই মানুষটাও তোমার জন্য তরপাবে, তোমার জন্য ভাঙবে, তোমার জন্য কাঁদবে? যদি চাও তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, ওই মানুষটাকে আমি তরপানো করাবো। প্রতি সেকেন্ডে ও তরপাবে তোমার জন্য, ওকে বাধ্য করে দেবো তরপাতে, ও তোমার জন্য তরপাতে বাধ্য হবে। যদি নিজের ওপর ভরসা থাকে আর আমার ওপর বিশ্বাস থাকে, তাহলে ঠিক যেভাবে বলছি ক্রিয়াটা করো। আর যদি বিশ্বাস না থাকে তাহলে তোমার ইচ্ছা, তুমি ভিডিওটা দেখবে কি দেখবে না। আর যদি ভরসা বিশ্বাস একটুখানি তোমার মধ্যে থাকে তাহলে তুমি ভিডিওটা কন্টিনিউ করো, তোমার ভালোবাসার মানুষ তোমার হাতে ধরা দেবেই দেবে। কিভাবে দেবে বা আমরা কিভাবে এই মন্ত্রটা পাঠ করবো, এই কাল পিশাচিনী মন্ত্রটা কিভাবে আমরা তার উপর প্রয়োগ করব, কখনই বা প্রয়োগ করব, অবশ্যই বলবো। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
একটা কথা তবু আমি তোমাদেরকে বলে রাখি, বারবার বলছি, আবারও বলছি, আজ হচ্ছে বুধবার। আমি শ্রীরামপুর কৃষ্ণচন্দ্র জুয়েলার্সের অপোজিটে সোম জেমস অ্যান্ড জুয়েলারিতে থাকছি সকালে এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর আগামী বাইশ তারিখ, আগস্ট মাসের আগামী বাইশ তারিখ, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় আমি থাকছি মহাপীঠ তারাপীঠে। যে দিনটা তন্ত্র সাধনার এক বিশেষ দিন বা তারা পুজোর এক বিশেষ দিন। এই দিনে কিন্তু গুরু বামদেব সিদ্ধি লাভ করেছিল। তো এই দিনটার জন্য আমরা তান্ত্রিকরা বলো বা সাধারণ মানুষরা বলো, সবাই অপেক্ষা করে থাকি বছরে এই একটা দিনের জন্য। যারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত আছো, কোনো কারণে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছো না, অনেক চেষ্টা করছো, তারা এই ডেটেতে ক্রিয়া করলে বা এই ডেটে যদি হোমযজ্ঞের মাধ্যমে আহুতি করা যায়, তাহলে অবশ্যই সেই জ্বালা যন্ত্রণা থেকে মানে নিস্তার পাবে বা উদ্ধার হবে। তো অর্থাৎ সেই ডেটে যদি তোমরা কেউ কাজ করাতে চাও, আগে থেকে বুকিং করে নেবে। আমি কিন্তু লাস্ট বুকিং উনিশ তারিখ নেবো কৌশিকী অমাবস্যায় কাজ করাবার জন্য। চলো আসা যাক ক্রিয়াটা তাহলে আমরা এবারে কীভাবে করব। এই ক্রিয়াটা আমাদের করতে হবে একটু রাতে, একটু রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর, সেটা দশটা হোক এগারোটা হোক, সবাই যখন ঘুমিয়ে পড়বে বা ঘুমানোর টাইম, তারপরে আমরা এই ক্রিয়াটা করব। যেভাবে বলছি খুব মন দিয়ে শোনো। আর আরেকটা কথা বলে রাখি, এই ক্রিয়াটা কোনো অনৈতিকভাবে অবৈধ কাজে ব্যবহার করবে না। কিন্তু যদি অবৈধভাবে বা অনৈতিক কাজে ব্যবহার করে কারোর জীবন নষ্ট করো, তাহলে কিন্তু তার পাপের দায় তোমার, আমার নয় বা আমার চ্যানেলের নয়। চলো আসা যাক কিভাবে আমরা তাহলে ক্রিয়াটা করব শিখে নিই। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, নির্ঝুম রাত, তখন আমরা এই ক্রিয়াটা করব। কাম চিত্রে, অর্থাৎ যে কাম চিত্র, তার সাথে একটা শারীরিক কাম চিত্রে এই ভাবনাটা নিজের মনের মধ্যে ধরে নিতে হবে। একটা কাম চিত্র তোমার মনের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। তোলার পর এই মন্ত্রটা পাঠ করতে হবে একশো আট বার, একশো আট বার করে পাঠ করতে হবে। কতদিন করবে? এগারো দিন, মাত্র এগারো দিন এই মন্ত্রটা পাঠ করবে। তার মুখটা ভাসিয়ে তুলবে, তার সাথে কামচিত্র ভাসিয়ে তুলে মন্ত্রটা পাঠ করবে। সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, তোমার হাতে সে ধরা দেবে। সে তোমার এই কামচিত্র থেকে পালিয়ে যেতে পারবে না বা এই কাল পিশাচিনী মন্ত্রকে অ্যাভয়েড করে থাকতে পারবে না। চলো মন্ত্রটা বলি, উচ্চারণও করে দিচ্ছি। ভালোভাবে স্ক্রিনশট তুলে নাও প্রয়োজনে, যদি বুঝতে না পারো সরাসরি ফোন করে জেনে নেবে, না জেনে না বুঝে উচ্চারণ ভুল করবে না।
ঠিক আছে? উচ্চারণটা কিন্তু দেখে করো, প্রয়োজনে স্ক্রিনশট তুলে রাখো। চলো মন্ত্রটা বলছি, মন্ত্রটা দেখে নাও। ওং সহ বোলিং বোলিং করো বোলিং কাল পিচাস অমুকাং কামং গ্রাহাং সপেন মম রূপেন নৈক্ষী বিদ্যারয় দ্রাবয় সেদন বন্ধন শ্রী ফট। এই যে অমুকাং বললাম, অমুকাংয়ের জায়গায় তার নামটা হবে পুরো টাইটেল সমেত। অমুকাংয়ের জায়গায় তার নামটা হবে পুরো টাইটেল সমেত। একশো আটবার করে পাঠ করবে। মন্ত্রটা একটু বড়, স্ক্রিনশট তুলে নাও। এই মন্ত্র থেকে তোমার ভালোবাসার মানুষ কোনো দিনই পালিয়ে যেতে পারবে না। তাকে যদি কেউ তন্ত্রক্রিয়াও প্রয়োগ করে রাখে, সেই জায়গাতে গিয়ে মন্ত্রটা কাজ করবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। আবার দেখা হবে নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বামদেব।